যে অল ওভার the বাংলাদেশে বোনদেরকে বাপের সম্পত্তি থেকে বঞ্চিত করার রেকর্ডে রংপুর বিভাগ টপ লেভেলে। এবং ঠিক যৌতুকের সমস্যা তো তাই, যে ছেলে বিবাহ করতে যাবে, মেয়ে পক্ষের কাছ থেকে সে যৌতুক নেবে। তাহলে যে বিবাহ পড়াচ্ছে সেও আলেম হুজুর, দাওয়াত খেতে যাচ্ছে তারাও সাধারণ মুসলমান, তো তারা তারা নামাজও পড়ে, হাজিও, কিন্তু বান্দার উপর জুলমের কাজে সহযোগী। তাহলে তাদেরকে আল্লাহ নেতা বানাবে? ধরেন যে ভাই তার বোনকে ন্যায়ের ভিত্তিতে সম্পত্তি দেয়নি, আল্লাহ কি মনে করবে যে আমি একে বাংলাদেশের নেতা বানিয়ে দিই? আল্লাহর দৃষ্টিতে অসম্ভব। জোর করে হয়ে যাওয়া সেটা ভিন্ন জিনিস, কিন্তু আল্লাহর দয়ায়, আল্লাহর সাহায্যে, আল্লাহর রহমতে, আল্লাহর মনোনয়নে আপনি নেতা হবেন বাংলাদেশের, এটা অসম্ভব। কেন আল্লাহ জানে যে আমি যদি একে বাংলাদেশের নেতা করি তাহলে আগের ষোলো বছরের চেয়ে আরও বেশি দুর্নীতি করবে। এখন বোনের সাথে দুর্নীতি করেছে, যেহেতু বোনেরটুকু ক্ষমতার মধ্যে আছে, যত উপরে যাবে তত দুর্নীতির পরিমাণ বাড়তে থাকবে। এখন বিয়ে করার সময় মেয়ে পক্ষের উপর জুলুম করে মোটরসাইকেল টাকা নিয়ে নিচ্ছে, যখন এটা আরেকটু ক্ষমতা বাড়বে তখন এই জুলুমটা আরও বাড়বে। এই জন্য মুসলমানেরা গোলামি থেকে মুক্তি পায় না, কেননা তাদের মধ্যে তাদের মধ্যে নেতা হওয়ার গুণই তো নাই, তাহলে গোলামি থেকে মুক্তি পাবে কীভাবে? নেতৃত্বের যোগ্যতাই তো নাই, তাহলে গোলামি থেকে মুক্তি পাবে কীভাবে? নেতা হতে হলে তো আগে নেতৃত্বের যোগ্যতা লাগবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন যে না, সে নেতৃত্বের যোগ্য, সে তার পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করেছে, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করেছে, অতএব তাকে রাষ্ট্রে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য দয়া এবং রহমত দিয়ে সহযোগিতা করা যায় আল্লাহর এই বান্দাকে। তো দেখবেন যে শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসার মধ্যে যেয়ে দেখবেন যে সালাত, সিয়াম, হজ, যাকাত আছে, কিন্তু ন্যায়পরায়ণতা নাই, সত্যবাদিতা নাই। হয় কমিটি শিক্ষকের উপর জুলুম করতেছে, না শিক্ষক কমিটির উপর জুলুম করতেছে। যত জায়গায় গ্রুপিং আছে দেখবেন গ্রুপিংয়ের মূল মানদণ্ড হচ্ছে ওগুলো ফতোয়া, আকিদা, এগুলো কিছু না, এগুলো ভুয়া, এগুলো জাস্ট পলিটিক্স করার একটা মাধ্যম। ফতোয়া নিয়ে পলিটিক্স হয়, তথা আপনাদের মধ্যে গ্রুপিং হয়ে গেছে, এখন ফতোয়া দিয়ে টিকে থাকতে হবে। তখন আপনি এক ফতোয়া নিয়ে আপনার ভক্তদেরকে সেই ফতোয়ার প্রতি উদ্বুদ্ধ করে আপনার ভক্ত সমাজকে বাড়ালেন, আপনার গ্রুপিংটাকে শক্তিশালী করলেন। কিন্তু গন্ডগোলটা হয়েছিল কিন্তু আসলে ন্যায়পরায়ণতার অভাবের কারণে। যে কোনো এক পক্ষের যেখানেই গ্রুপিং থাক, কি হানাফি কি আহলে হাদিস, সেখানে গ্রুপিং আকিদায় মাসলা মাসাইল ফতোয়ার কারণে নয়, মানে গ্রুপিং হয় ন্যায়ের অভাবের কারণে। কোনো না কোনো একজন হয় নেতা ন্যায়পরায়ণ নয়, না হলে কর্মী ন্যায়পরায়ণ নয়, কোনো না কোনো একজন জালেম।
এই জন্য মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা, আমি আমার বক্তব্যে বলেছি যে মুসলমানেরা বানু ইসরাইল হয়ে গেছে। আর এই জন্যই আল্লাহ কোরআনে এত বিশাল বানু ইসরাইলের ঘটনা তুলে ধরেছে। আর কোনো সম্প্রদায়ের এত বিশাল ঘটনা কোরআনে নাই। খুঁটি থেকে খুঁটিয়া, নাটি থেকে নাটি, একদম ইন ডিটেইলস বানু ইসরাইলের ঘটনা আল্লাহ তুলে ধরেছে সমগ্র কোরআনে। আর সূরা বাকারায় সবচেয়ে বেশি। কেন বানু ইসরাইলের উপর আল্লাহ অনেক দয়া দিয়েছিল। তারপরে বানু ইসরায়েলদের উপর ফেরাউনের গোলামি আসছিল, ফেরাউনের গোলামির কারণে তাদের স্বভাব চরিত্র নষ্ট হয়ে গেছিল। তারপরে তারা মুসা আলাইহিস সালামের সাথে যা করার তা তো করলেই। চোখের সামনে ফেরাউনকে ডুবতে দেখেও তারা বলল যে তোমার আল্লাহকে না দেখলে ঈমান আনবো না। কিন্তু যারা বলতেছে তোমার আল্লাহকে না দেখলে ঈমান আনবো না, এরা চোখের সামনে কি দেখেছে বলেন তো? ফেরাউনকে ডুবতে দেখেছে। যেই ফেরাউন এদের ছেলে সন্তানদের জবাই করত। এরা চোখের সামনে দেখেছে যে বিশাল সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয়ে গেল। এরা চোখের সামনে দেখছে যে মরুভূমিতে পাথর ফেটে ঝর্ণা বের হচ্ছে। এরা চোখের সামনে দেখছে যে আসমান থেকে খাবার আসে জান্নাত থেকে। এগুলো চোখের সামনে দেখার পর মুসা আলাইহিস সালামকে কি বলছে? ততক্ষণ তাওরাত মানব না যতক্ষণ না আল্লাহকে নিজে চোখে না দেখতেছি। এগুলো চোখের সামনে দেখার পর মুসা আলাইহিস সালামকে তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো। কেননা এই নিমক হারামি, ধোকাবাজি, শঠতা, মোনাফিকি, মিথ্যা, এটা দুইশো তিনশো বছরের ফেরাউনের গোলামি করতে গিয়ে তাদের রক্তের মধ্যে ঢুকে গেছে। যেহেতু মুসা আলাইহিস সালাম ফেরাউনের গোলামি করেনি, বরং ফেরাউনের বাড়িতে রাজার হালে মানুষ হয়েছে, ফলত উনি আত্মমর্যাদা সম্পন্ন, আত্মসম্মান সম্পন্ন একজন লিডার ছিলেন। ওনার মনের মধ্যে কোনো সংকোচ ছিল না, ওনার মন ছোট ছিল না, ন্যারো মাইন্ডেড ছিল না। কিন্তু তারা তো গোলাম, তারা তো তিনশো বছর থেকে গোলামি করে আসতেছে। এই জন্য ওনাদের সাথে মুসা আলাইহিস সালামের মিলেনি, চালাইতে পারেনি। আল্লাহকে বলেছে, আল্লাহ আমাকে দায়িত্ব থেকে এখান থেকে অবসর দিয়ে আমাকে বিদায় দেয়, এই দায়িত্ব আমি পালন করতে পারবো। ওই সেম বানু ইসরায়েলের ঘটনা আমাদের সাথে ঘটেছে। ওরা ছিল ফেরাউনের দুইশো তিনশো বছরের গোলাম, আর এই পুরো মুসলিম বিশ্ব ইউরোপিয়ান কলোনির গোলাম ছিল দুইশো থেকে আড়াইশো বছর। আমরা ছিলাম ব্রিটিশদের, আফ্রিকানরা ছিল স্পেন, ফ্রান্সের, দিয়ে সব জায়গার নেচার শেষ হয়ে গেছে। মানে মুসলমানদের স্বাভাবিক চরিত্র ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। সবাই মিথ্যা, ধোকা। কেন না গোলাম একটা টাকার জন্য মারামারি করে। দুইজন ক্ষুধার্ত গোলাম এখানে বসে আছে, একটা রুটি ফেলে দিবেন, ওরা রুটিটা নিয়ে মারামারি করবে। ওই একটা টাকার জন্য মারামারি করবে, মিথ্যা বলবে, আরেকজনকে হত্যা করবে, ধোকা দেবে। এগুলো করতে করতে রক্তের মধ্যে এগুলো মিশে গেছে। এই জন্য আমাদের মধ্যে নেতৃত্বের গুণ নাই, যে আমরা একটু উদার মন নিয়ে, আত্মমর্যাদাবোধ, আত্মসম্মানবোধ, ন্যায়পরায়ণতা, সত্যবাদিতার ভিত্তিতে ধীরে ধীরে সামনে এগিয়ে নেতা হবে, এটা আমাদের মধ্যে আসতেছে না।
তো ওই জন্য আমি বলেছি যে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ উঠাতে হবে। অন্যায় মানে শুধু গান বাজনা সালাত আদায় না করা সেটা বলে, মানুষের উপর যে জুলুম হচ্ছে সেটার বিরুদ্ধে আওয়াজ ওঠে। তাহলে দেখবেন যে ধীরে ধীরে আপনার এই প্রতিষ্ঠান শক্তির দিক থেকে এমন শক্তিশালী হয়ে গেছে যে স্থানীয় মেম্বারের চেয়ে পাওয়ারফুল হয়ে গেছে, স্থানীয় চেয়ারম্যানের চেয়ে পাওয়ারফুল হয়ে গেছে। এটা কঠিন কোনো কাজ না। যোগ্য নেতা লাগবে যে সত্যবাদী, আমানতদার, ন্যায়পরায়ণ, আর তাকে এই কাজগুলো করা লাগবে। শিক্ষার মানের দিক থেকে শিক্ষা প্রতিষ্ঠানকে উন্নত পর্যায়ে নিয়ে যাবে, দাওয়াতি কাজে সকল মসজিদের সাথে সম্পৃক্ত থাকবে, এলাকার গরিব মিসকিন অসহায় মানুষকে সহযোগিতা করবে, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ উঠাবে, মানুষের উপর যে অন্যায় হয় সেটার বিরুদ্ধে। তো গ্রামের মেম্বারের চেয়ে পাওয়ারফুল হয়ে যাবে মাদ্রাসা, চেয়ারম্যানের চেয়ে পাওয়ারফুল হয়ে যাবে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যানের চেয়ে। এবং এখানে আরেকটা জিনিস বলে আমার বক্তব্যের শেষের দিকে চলে যাই। তো আমাদের লাস্ট টার্গেট কি? শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা। ইহুদিরা সংখ্যায় অল্প হলেও আমেরিকা তাদের কাছে কুক্ষিগত শুধু শক্তিশালী প্রতিষ্ঠানের কারণে। আর আমরা বাংলাদেশের মতো জায়গায় আঠারো কোটি মুসলমান হওয়ার পরও আমাদের সরকার প্রতিষ্ঠিত হচ্ছে না, তার সবচেয়ে বড় একটা দুর্বলতা হচ্ছে আমাদের শক্তিশালী প্রতিষ্ঠান নাই। আরও অনেক দুর্বলতা আছে, কিন্তু এটা একটা বড় দুর্বলতা। আর সর্বশেষে এই প্রতিষ্ঠানের দায়িত্বশীল কর্মকর্তা, কর্মচারী, কমিটি, প্রিন্সিপাল, শিক্ষক, ছাত্র সবার উদ্দেশ্যে নাসিহা হচ্ছে, কোনো প্রতিষ্ঠানই ক্ষতিগ্রস্ত হয় না বাহিরের শত্রুর কারণে। বাহিরের শত্রুতা যত বাড়ে প্রতিষ্ঠানের পা তত মজবুত হয়। মানে প্রতিষ্ঠানের উপর যখন অন্যায় করা হয়, যেই মাজলুম হোক না কেন তার পা মজবুত হয়। পৃথিবীতে যেই মাজলুম হোক, জুলমের পরিমাণ যত বাড়তে থাকে আর পা তত মজবুত হতে থাকে। কিন্তু প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যায় অভ্যন্তরীণ গ্রুপিং, অভ্যন্তরীণ গণ্ডগোল, মারামারির কারণে। মানে যখন নিজেরা নিজেরা সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা ঠিক নাই, তখনই তো গ্রুপিং হবে, গণ্ডগোল হবে, তখন প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাবে। এই জন্য সবসময় সতর্ক থাকতে হবে প্রতিষ্ঠানের বরকতকে লং টাইম এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, আমানতদারিতার উপর পরিপূর্ণ ফোকাস দিয়ে এক টিম হয়ে গ্রুপিং ছাড়া এক লক্ষ্য উদ্দেশ্যে সামনের দিকে এগিয়ে যাওয়া, তাহলে আপনি সকল দিক থেকে সফল হবেন। আর অত্র এলাকাবাসীর প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা এই প্রতিষ্ঠানগুলোকে আন্তরিকভাবে আপনাদের ধন সম্পদ, পরামর্শ, সন্তান দানের কথা তো বললামই, সেগুলো দিয়ে এই প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আশা করি যেহেতু জামিয়া সালাফিয়ার সাথে মুআদালার মাধ্যমে আজকে আমরা এখানে এসেছি, এই সম্পর্ককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহুম্মা আমিন। আমাদের এই রিলেশন, এই সম্পর্কের মাধ্যমে যেন মুসলিম উম্মার উপকার হয়, মুসলমানের সন্তানদের উপকার হয়, ভবিষ্যৎ প্রজন্মের উপকার হয়, আল্লাহ যেন সেটি কবুল করে, আল্লাহুম্মা আমিন।
এবং আমরা যেন একটি শক্তিশালী সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এই আল ইখলাস সালাফিয়া মাদ্রাসা যেন দাঁড়াতে পারে এই বদরগঞ্জের বুকে, রংপুরের বুকে। আল্লাহ যেন অত্র প্রতিষ্ঠানের দায়িত্বশীল সহ আমরা সহ যারা আছি সবাইকে যেন আল্লাহ সেই তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। এ বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। বরং মাঝে মধ্যে কি হয় বলি আমি, নেগেটিভ একটা পিকচার আছে, পজিটিভ পিকচার তো অনেক আমরা দেখি। নেগেটিভ পিকচার কি? মুসলমানদের কাছে ইসলামকে শত্রু বানিয়ে দেওয়া। এটা মনে হয় বুঝলেন কি বুঝলেন না আমি জানি না। কি বুঝলেন বলেন তো? মুসলমানদের কাছে ইসলামকে শত্রু বানিয়ে দেওয়া। যেমন ধরেন আগের যে ষোলো বছর, এই ষোলো বছরে যে সরকারি যারা দায়িত্বশীল ছিল তাদের বেশিরভাগ কিন্তু আমরা বলতে পারি যে তারা মুসলমান ছিল, ছিল না ছিল ছিল। কিন্তু যখন আমি ইসলামের নামে রাজনীতি করতেছি তখন ওই মুসলমান ইসলামকে শত্রু বানিয়ে নিয়েছে। কাকে শত্রু বানিয়ে নিয়েছে? ইসলাম। এবার এখন দেখেন, এখন যারা ক্ষমতায় যাবে তারা কিন্তু ক্ষমতায় যাওয়ার আগেই কাকে শত্রু বানিয়ে নিয়েছে? ইসলামকে শত্রু বানিয়ে নিয়েছে। কেন? ওই যে ইসলামের নামে যে একটা পলিটিক্স চলতেছে, সেই পলিটিক্যাল পাওয়ারটাকে তারা ভয় পাচ্ছে। তখন তারাও মুসলমান হওয়ার পরও কাকে শত্রু বানিয়ে নিল? ইসলামকে শত্রু বানিয়ে নিল। এটা উভয়ের জন্য খারাপ, যারা ইসলামকে শত্রু বানাচ্ছে তাদের জন্য খারাপ, এবং সুদূর প্রসারী চিন্তা করলে আমাদের জন্য খারাপ। তো সেই দৃষ্টিকোণ থেকে আমাদের সবসময় পরামর্শ থাকে একটা সামগ্রিক বিপ্লব, যেটা সমাজ সংস্কারের মাধ্যমে সম্ভব, শক্তিশালী প্রতিষ্ঠানের মাধ্যমে সম্ভব। কেন এটা সম্ভব? যেখানে জুলুম থাকে, মানে যেখানে জুলুম থাকবে সেখানে চব্বিশের মতো এরকম অভ্যুত্থান হবেই। কথাটা আবার বুঝি, যেখানে জুলুম থাকবে সেখানে মানুষ জুলুমের বিরুদ্ধে দাঁড়াবে না, দাঁড়াবে না? দাঁড়াবে। সাতচল্লিশে দাঁড়িয়েছে, একাত্তরে দাঁড়িয়েছে, বাউন্নতে দাঁড়িয়েছে, আঠারোশো সাতান্নতে দাঁড়িয়েছে সিপাহী বিপ্লবের সময়, আঠারোশো একত্রিশে বালাকোটের ময়দানে দাঁড়িয়েছে, ঠিক আছে, সতেরোশো সাতান্নতে নবাব সিরাজউদ্দৌলা দাঁড়িয়েছে, তোমার তারপরে তিতুমিরেরা জমিদারদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, হাজী শরীয়তুল্লাহরা জমিদারদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তো জুলুম থাকলে মানুষ জুলুমের বিরুদ্ধে দাঁড়াবে। এবার প্রথম পয়েন্ট যদি আমরা সবাই একমত হই যে জুলুম থাকলে মানুষ জুলুমের বিরুদ্ধে দাঁড়াবে। এবার দুই নম্বর পয়েন্ট কি? গণতন্ত্র কোশ্চেন কালেও শতভাগ ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে না। গণতন্ত্র ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে না এই কথা বলিনি, আবারও শুনেন, গণতন্ত্র কি প্রতিষ্ঠা করতে পারবে না বলেছি? ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে না। একটা হিন্দুকে ন্যায় দিতে পারবে না, ইনসাফ দিতে পারবে না গণতন্ত্র।
মুসলমানকে তো বহুদূরের কথা, রাষ্ট্রের গরিব দুঃখী মিসকিন মাজলুম মানুষকে ন্যায় দিতে পারবে না। এটা গণতন্ত্রের সিস্টেম এবং কাঠামোর মধ্যেই নাই। গণতন্ত্র বর্তমান পৃথিবীর সবচেয়ে একটা ফেইলর, ব্যর্থ সিস্টেম ন্যায় প্রতিষ্ঠা। তাহলে গণতন্ত্র যদি মানুষকে ন্যায় না দিতে পারে, তাহলে সমাজে কি বহাল থাকলো? জুলম বহাল থাকলো, অত্যাচার বহাল থাকলো। সমাজে যদি অত্যাচার জুলম বহাল থাকে, তাহলে সেই জুলম অত্যাচারের বিরুদ্ধে মানুষ আওয়াজ উঠাবে না উঠাবে না? আওয়াজ উঠাবে। তাহলে এই যখনই মানুষ এই জুলম অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ উঠাবে, সেটাই তো আপনার জন্য সুযোগ। যেমন ছত্রিশে জুলাই এদেশের ইসলামপন্থীদের জন্য সুযোগ ছিল, কাজে লাগাইতে পারেনি। কেন কাজে লাগাইতে পারেনি? ওই শক্তিটা অর্জন করতে পারেনি। ওই শক্তি অর্জন করার জন্য গণতান্ত্রিক রাজনীতি করতে হবে না তো। ওই শক্তি এই ব্রাক আর প্রথম আলো আর এই ডেইলি স্টার আর এই গ্রামীণ ব্যাংক, এরা কোন গণতান্ত্রিক রাজনীতি করে শক্তি অর্জন করেছে আমাকে দেখান। তাহলে আবারও যেহেতু গণতন্ত্র থাকতেছে, তাহলে জুলুম থাকতেছে, যেহেতু জুলুম থাকছে, তাহলে আবারও পনেরো বিশ বছর পর এরকম অভ্যুত্থান হবে, এটা আমি স্বাক্ষর দিয়ে গেলাম। তাহলে এখন কাজ কি? ওই পনেরো বিশ বছর পর যখন মানুষ জুলুমের বিরুদ্ধে আওয়াজ উঠাবে, তার এই পনেরো বিশ বছরে যদি মানুষের সাইকোলজি আপনি তৈরি করে দিতে পারেন যে ইসলামী সমাধান, ইসলামী খেলাফাই সমাধান, এবং ওই সময়ের মধ্যে যদি আপনি ওই রকম পাওয়ারফুল হয়ে যেতে পারেন প্রাতিষ্ঠানিকভাবে, যে যে কোনো সময় ক্ষমতা সরলেই ক্ষমতা আপনি নিতে পারবেন, ওই সামগ্রিক বিপ্লবের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হবে। সেটা কবে হবে আমাদের জানা নেই, কিন্তু ইসলাম ছাড়া সমাজ থেকে জুলুম দূর হবে না এবং ন্যায় প্রতিষ্ঠিত হবে না। তবে তার মানে এটা নয় যে যারা গণতান্ত্রিক ওয়েতে ফাইট দিচ্ছে ইসলামপন্থী দল, আমি তাদের সাথে শত্রুতা করতেছি বা আমি তাদের বিরোধিতা করতেছি, এটা কিন্তু না। আমি হচ্ছি লজিক এবং যুক্তির আলোকে বাস্তবতাটা ফুটিয়ে তুলতেছি, যেখানে মানুষের চিন্তার খোরাক আছে, ফুড ফর থট, চিন্তা করতে পারে। চিন্তা করে যদি মানুষের মনে হয় যে না এটা না কাজ করা সম্ভব, করবে। কিন্তু মানুষের মনে হয় কাজ করা সম্ভব নয়, তাহলে লাস্তা আলাইহিম বিমুসাইতির। নবীকে যদি আল্লাহ জোরপূর্বক কারো উপর চাপিয়ে না দিয়ে থাকে, তো আমিও কারো উপর জোরপূর্বক চাপাইতে পারবো না। সুতরাং আমি কারো শত্রু এটা না, আমি কারো দুশ্মন এটা না, কিন্তু লজিক্যালি সত্য জিনিসটা মানুষকে জানানো আমার দায়িত্ব, যেটা আমার জ্ঞান এবং আমার গবেষণা অনুযায়ী মনে হয়েছে যেটা সত্য। তার মানে আমি শতভাগ ঠিক এটাও বলছি না, আমি ভুলও হতে পারি, কিন্তু এই এই তত্ত্বের কাউন্টার দিয়ে যে তত্ত্ব আছে, সেই তত্ত্ব গত একশো বছরে সফল হতে পারেনি। সফল হলে না হয় আমি বলতাম যে না আমার তত্ত্ব ভুল, মিশরে সাকসেসফুল হয়েছে বা এই আলজেরিয়াতে সাকসেসফুল হয়েছে বা পাকিস্তানে সাকসেসফুল হয়েছে, কোথাও সাকসেসফুল হয়নি, কোথাও না।
কিন্তু আমি যে তত্ত্বের কথা বলতেছি এই তত্ত্ব কিন্তু কোথাও কোথাও তার সাকসেস তৈরি করে নিয়েছে। তা আপনি বলবেন যে না, আপনার তত্ত্বের মধ্যে তো সশস্ত্র বিদ্রোহের গন্ধ পাওয়া যাচ্ছে। তো সশস্ত্র বিদ্রোহের গন্ধ পাওয়া যাচ্ছে, এটার অ্যান্সার কি? এটার অ্যান্সার হচ্ছে ইসলামের দৃষ্টিতে মানুষের জীবনের নিরাপত্তা সবার আগে। এই জন্য আমরা সবসময় বলে এসেছি প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে অস্ত্র উত্তোলন করা যাবে না। কেননা প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে অস্ত্র উত্তোলন করলে নিরপরাধ মানুষের রক্ত প্রবাহিত হবে, যেটাকে আমরা বলেছি খুরুজ, খারিজিয়াত, বা আমাদের পরিভাষায় বলে জঙ্গি। তাহলে কি আপনি বলতেছেন যে না, এটার কোনোদিন সিচুয়েশন তৈরি হবে না? সিচুয়েশন আপনাকে জোর করে করতে হবে না, সিচুয়েশন কে তৈরি করে দিবে? কেননা জুলুম আছে, যে জুলুম থাকলে সিচুয়েশন তৈরি হবে। ধরেন এই ছত্রিশে জুলাইয়ের কথাই বলি, বলে আমার এই পয়েন্টটা শেষ করে দিব। পাঁচই আগস্ট এবং ছত্রিশে জুলাই যদি আর্মি বলতো যে না, আমরা জনগণের বুকে গুলি চালাবো, তাহলে উনিশশো একাত্তরে যেমন যুদ্ধ হয়েছিল নয় মাস ব্যাপী, বাংলাদেশে কত বছর ব্যাপী একটা গৃহযুদ্ধ শুরু হতো তা আল্লাহ জানে। তখন কি শুরু হতো? গৃহযুদ্ধ। কেননা ছাত্ররাও মেন্টালি প্রস্তুত নিয়েছিল যে তারা অস্ত্র উত্তোলন করবে, এবং সিচুয়েশন ওরকম ছিল যে অস্ত্র উত্তোলন করত, ঠিক পাকিস্তানিদের বিরুদ্ধে যেমন হয়েছে। তাহলে আর্মি যখন জনগণের বুকে পাঁচই আগস্টে গুলি চালানো শুরু করলো, তখন আপনি নিশ্চিত থাকেন ভারতও ওখানে ঢুকবে। কেননা সবাই তখন অস্ত্র উত্তোলন করেছে, সবাই তখন সন্ত্রাসী। তখন একটা পনেরো বিশ বছরের গৃহযুদ্ধের মধ্যে দেশ চলে গেছে। এই পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর যতদিনই এই যুদ্ধ চলুক, ওই পনেরো বিশ তিরিশ যুদ্ধের পর কারা ক্ষমতায় আসতে পারে আপনি বলেন? গণতন্ত্র ক্ষমতায় আসতো না ইসলামী ইমারা, ইসলামী খেলাফা ক্ষমতায় আসতো? বাই ডিফল্ট ইসলামপন্থীরা ক্ষমতায় আসতো। এটা সবাই জানে, এটা অল ওভার the world, সারা পৃথিবী জানে। তখন সারা পৃথিবী দেখলো যে গণতন্ত্র তো এখন আইসিইউর মধ্যে চলে গেছে। মানে এখন যদি হাসিনা ক্ষমতায় থাকে আর আর্মি অস্ত্র উত্তোলন করে, তাহলে গণতন্ত্র কার মধ্যে আছে? আইসিইউর মধ্যে চলে গেছে। এখন যদি আর্মি অস্ত্র উত্তোলন করে তাহলে গণতন্ত্র কি হবে? নিহত হয়ে যাবে, আইসিইউর মধ্যে অক্সিজেন অভাবে মারা যাবে। তাহলে গণতন্ত্রের পুরো সিস্টেমটা যদি মারা যায়, তাহলে এরপর এটা রিপ্লেস করবে কারা? খেলাফা। আফগানিস্তানে হয়েছে, সিরিয়াতে হয়েছে, বিশ বছর তিরিশ বছর যুদ্ধের পর খেলাফা চলে আসছে, ইমারাত চলে এসেছে। এটা তো ভয়ঙ্কর ব্যাপার, এটা তো সেকেন্ড আফগানিস্তান, সেকেন্ড সিরিয়া হয়ে যাবে। অতএব গণতন্ত্রকে আইসিইউ থেকে বের করতে হবে এবং গণতন্ত্রের সিস্টেমকে বহাল রাখতে হবে। অতএব হাসিনাকে মাস্ট রিজাইন দিতে হবে, নাহলে তো গণতন্ত্র মারা যাবে।
তাহলে সবার দুঃখ ক্ষোভ একজন ব্যক্তির উপর, যেই ব্যক্তির উপর দুঃখ ক্ষোভ সেই ব্যক্তিটা সরে যাক, কিন্তু আমার সিস্টেমটা টিকে থাক। তাহলে আমার গণতন্ত্র মারা গেল না, গণতান্ত্রিক সিস্টেম মারা গেল। সিস্টেমটাকে আমি আইসিইউ থেকে বের করে আবার জীবন দিয়ে দিলাম। ডক্টর ইউনূসের হাতে গণতন্ত্রকে পুনরুজ্জীবন দান করা হলো। কিন্তু জুলুম যেহেতু বহাল আছে, সেহেতু আবার এরকম অন্যায় হবে। এই জন্য আমার বহু বক্তব্য আমি বলেছি, গত ষোলো বছরের খুন, গুম, গণহত্যার জন্য ব্যক্তি দায়ী নয়, গণতান্ত্রিক সিস্টেম দায়ী। কিন্তু এটাই তো মানুষের মাথায় ঢোকে না, কিন্তু একদিন ঢুকবে। যেই দিন মানুষের মাথায় ঢুকবে সেদিন মানুষ বলবে যে না, আমরা এই সিস্টেমটাই চাই না, এটাই সরানো, এটাই বাদ দিতে হবে। আমরা ওই দিনের অপেক্ষা। তাহলে আমি আবারও সামারি করি কি, আমরা নিজেরা সিচুয়েশন তৈরি করবো না, কিন্তু জুলুম যখন আছে সিচুয়েশন তো হবে ভাই। তাহলে আমাদের অবস্থান কি? আমাদের অবস্থান যে কোনো প্রতিষ্ঠিত সরকারকে সহযোগিতা করা, পরামর্শ দেওয়া, আর জনগণের মধ্যে এই জনসচেতনতা তৈরি করতে থাকা যে এই সিস্টেমটা একটা ব্যর্থ সিস্টেম, এটার বিকল্প আমাদের খুঁজতে হবে। তারপরে একদিন অটোমেটিক ওইরকম শক্তিশালী প্রতিষ্ঠান যদি আপনার থাকে, ওইরকম অবস্থান যদি আপনার থাকে, জনগণও যদি বুঝে যায়, তাহলে অটোমেটিক সেই দিনক্ষণ চলে আসবে। তার আগ পর্যন্ত দাওয়াতি কাজের কোনো বিকল্প নাই। দাওয়াতি কাজকে নিয়ে যদি কেউ ঠাট্টা টিটকারি করে, তাহলে আল্লাহর প্রত্যেকটা নবীকে নিয়ে ঠাট্টা টিটকারি করতে হবে, আল্লাহর প্রত্যেকটা নবীকে নিয়ে। তাহলে বলতে হবে যে আল্লাহর থিওরি ভুল, নাউজুবিল্লাহ। আল্লাহ তাহলে নূহ আলাইহিস সালামকে বললো তুমি নয়শো বছর দাওয়াতি কাজ করো, তাহলে আল্লাহর থিওরি ভুল, নবীদের থিওরি ভুল, অসম্ভব। আল্লাহর থিওরি এবং নবীদের থিওরি হচ্ছে মানুষকে বোঝাতে হবে দাওয়াত দিতে। সেই থিওরিতে আমরা আছি, আগাই। আল্লাহ ভরসা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।